মানুষের বেঁচে থাকার জন্যে সবথেকে বেশি প্রয়োজন হয় কোন কোন জিনিস যদি প্রশ্ন করা হয়, দেখবেন আমাদের তিনটে কিন্তু বেসিক জিনিস প্রয়োজন হয়। তো অন্ন, বস্ত্র এবং বাসস্থান বলা হয়, যেটা মানুষের, প্রত্যেকটা মানুষের দরকার হয় বেঁচে থাকার জন্যে। অন্ন মানে খাবার, খাবার ছাড়া আমরা বাঁচতেই পারবো না, এটা আমাদের বেসিক নিডস, আমাদের দরকারি। আবার বস্ত্র মানে পোশাক, যেটা ছাড়া আমরা রাস্তায় বেরাতে পারবো না, এমনকি ঘরেও থাকতে পারবো না, অর্থাৎ বস্ত্র পোশাক আমাদের পরতেই হবে। এবং বাসস্থান, অর্থাৎ কোনো না কোনো জায়গায় কিন্তু আপনাকে থাকতেই হবে। যদি আপনার নিজের বাড়ি থাকে তো ভীষণভাবে আপনি সুখী, ভালো মানুষ আমি বলবো। যদি আপনার কাছে অর্থ না থাকে, ক্ষমতা না থাকে কেনার, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রেন্টে থাকতে হবে, ভাড়া বাড়িতে থাকতে হবে। তাহলে কোনো না কোনো জায়গায় কিন্তু আপনাকে থাকতে হবে, আপনি একেবারে রাস্তায় শুয়ে থাকতে পারবেন না রাতের বেলায়। তাহলে যেটা আমাদের বেঁচে থাকার জন্য বেসিক তিনটে জিনিস কিন্তু আমাদের দরকার হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান। এবার প্রশ্ন হচ্ছে, দেখবেন এই তিনটে জিনিস পাওয়ার জন্যে আমাদের কিসের দরকার হয়? টাকা। হ্যাঁ, একদম আপনারা ঠিকই শুনছেন, টাকা, অর্থ। আজকে একটা মারাত্মক টিপস আপনাদেরকে বলে দেবো, যারা যারা আর্থিক কষ্টে ভুগছেন, যদি আপনার এক লাখ টাকা চাওয়ার প্রয়োজনে দেখবেন আপনি দশ লাখ টাকা পাবেন। এটা এতটাই কার্যকরী এবং টিপস, কারণ এটা কিন্তু একটা পরীক্ষিত টিপস। আজকে যেটা আমি বলে দেবো বিশেষভাবে পরীক্ষিত টিপস, একদম সাংঘাতিকভাবে আপনারা উপকার পাবেন, সাংঘাতিকভাবে আপনারা কাজ পাবেন। খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। যারা যারা চরমভাবে আর্থিক কষ্টে ভুগছেন, দারিদ্রতার সাথে সংগ্রাম করছেন, কোনোভাবেই পয়সা আর্ন করতে পারছেন না, উল্টে আপনি ঋণ হয়ে যাচ্ছে। দেখুন, মানুষ ঋণ কখন করে যদি প্রশ্ন করা হয়, কেউ কিন্তু শখে ঋণ করে না, কেউ ইচ্ছা করেও ঋণ করে না। আপনার কাছে প্রচুর পয়সা আছে, আপনি লোকের থেকে টাকা ধার করবেন, তারপরে সেই মানুষটা দুটো বাজে কথা আপনাকে বলবে, হয়তো গালাগালি দিল আপনাকে, আপনি তো নিশ্চয়ই শুনবেন না। তো দেখুন, মানুষের কাছে টাকা না থাকলেই কিন্তু মানুষ অন্যের কাছে হাত পাতে, এমনকি সে ঋণ করতে, লোন করতে বাধ্য হয়ে যায়। তো যদি আমাদের নিজেদের কাছেই অর্থ চলে আসে, আমরা যদি আমরা নিজেরাই প্রচুর ধনী হই, বড়লোক হতে পারি, তাহলে তো অন্যের কাছে হাত পাতার কোনো প্রয়োজন নেই। কারণ জানবেন, যার কাছে টাকা আছে জানবেন তার নাইনটি নাইন পার্সেন্ট সমস্যা বা নাইনটি পার্সেন্ট সমস্যা কিন্তু থাকেই না। আর যা টেন পার্সেন্ট আছে সেটা আপনি অন্যভাবে মেক আপ করতে পারবেন। কারণ দেখুন, আমরা প্রত্যেকে কাজ করি সেটা কিন্তু অর্থের জন্যে। প্রথমে যে কথাটা আমি বললাম, তিনটে জিনিস আমাদের দরকার হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান। খাবার কেনার জন্যে, অন্ন কেনার জন্যে টাকার প্রয়োজন, টাকা ছাড়া কেউ আমাদের চাল দেবে না, ভাত হবে না। বস্ত্র পোশাক কিনতে গেলে টাকার প্রয়োজন হয়, বাসস্থান বাড়ি করতে গেলেও টাকার প্রয়োজন হয়। অর্থাৎ সব কিছুর মূল কিন্তু ওই টাকা। টাকা যদি না থাকে আমাদের সব কিছুই আটকে যাবে, এটা আমরা সবাই এতদিন পর্যন্ত জেনেই গেছি।
কিন্তু কি হয় যে আমরা ভাগ্য বিড়ম্বনায় পড়ি। দেখুন, অনেক মানুষের অনেক টাকা আছে, এটা আমরা দেখি। অনেক সময় তো অনেক মানুষ হিংসেও করে, একটু রাগ হয় মনে মনে যে ভগবান বুঝি তাকেই সব কিছু দিয়েছে, আমাকে একদম গরিব করে রেখেছে। আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। মানুষের দেখুন, প্রত্যেকটা মানুষ আমরা যে যখন জন্মগ্রহণ করি আমাদের একটা সময় থাকে, একটা টাইমে আমরা জন্মগ্রহণ করি, আমাদের একটা ডেট অফ বার্থ থাকে, একটা কুষ্ঠি থাকে। তো স্বাভাবিকভাবে তাদের ভাগ্যটা, তাদের জন্মকালীন হরস্কোপটা হয়তো ভালো। ভালো বলতে কি, তাদের গ্রহের পজিশনটা ভালো। দেখুন, সবাই সবাই ভালো, কেউই খারাপ নয় পৃথিবীতে। কিন্তু প্রশ্নটা হচ্ছে তার ভাগ্যস্থানটা ভালো আছে, তার চার্টে যদি বিচার করা হয় তার অর্থের জায়গাটা ভালো আছে, তাই হয়তো সেই মানুষটা প্রচুর জীবনে ইনকাম করেছে বা সে হয়তো তার পূর্বপুরুষের থেকে প্রচুর সম্পত্তি পেয়েছে। এবার আপনার হয়তো সেই জায়গাটা খারাপ আছে, অর্থের জায়গাটা, হয়তো আপনি ইনকামও প্রচুর করেছেন, আপনিও যে ইনকাম করেননি তা না, কিন্তু আপনি কোনোভাবে টাকা রাখতে পারেননি, উল্টে আপনার থেকে টাকা পয়সা সব চলে গেছে, বেরিয়ে গেছে টাকা পয়সা। আপনি প্রচুর ধার করে ফেলেছেন, প্রচুর ঋণ করে ফেলেছেন, প্রচুর লোন করে ফেলেছেন। এটা কিন্তু বারবার করে আপনার সাথে হয়েছে। তো আমি যেটা আজকে বলবো, টাকা বেরাবে না, টাকা থেকে যাবে, এবং সেটা হিউজ অ্যামাউন্টের টাকা। অর্থাৎ একেবারে সারা জীবনের জন্যে এই কাজটা যদি আপনি করতে পারেন, গরিব থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে কোনো গরিবানা থাকবে না, এইটুকু কথা দিতে পারি আমি। মানে গরিবানা থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার শ্রেষ্ঠ উপায় এটা আপনি বলতেই পারেন। আপনি কি করবেন, খুব সহজ উপায়, প্রত্যেকে করা যাবে কাজটা। এ কাজটা করাটা আহামরি কোনো ব্যাপারই না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনাদের এই যে আমাদের যে হাত আছে, এই যে হাত, এই হাতের তালুতে, এই হাতের তালুতে আপনি বারোটা তিন লিখবেন। তিন, থ্রি, থ্রি, ইংরেজিতে থ্রি বলে, বাংলায় তিন বলে, আমরা প্রত্যেকেই জানি। মেয়ে হলে বা মায়েরা হলে অবশ্যই বাম হাতে লিখবেন, যারা পুরুষ বা ছেলে তারা অবশ্যই ডান হাতে লিখবেন। ছোট ছোট করে লিখবেন, বারোটা লিখতে পারবেন। আমাদের হাতের তালু যথেষ্ট বড় হয়, যথেষ্ট বড় হয় আমাদের হাতের তালু। আপনি বারোটা কিন্তু লিখতেই পারবেন, ছোট ছোট করে বারোটা তিন লিখবেন। তিন লেখার পরে আপনি অল্প একটু হলুদের গুঁড়ো নেবেন। হলুদের গুঁড়ো দেখবেন বাড়িতে আমরা রান্না করার কাজে হলুদের গুঁড়ো ব্যবহার করি। হলুদের হলুদের গুঁড়ো আমাদের অবশ্যই লাগে, হলুদ লাগে, হলুদের গুঁড়ো। তো ওই এক চিমটে মতন হালকা একটু হলুদের গুঁড়ো নেবেন, নিয়ে আপনি মা লক্ষ্মীর নাম করে, কি বললাম, মা লক্ষ্মীর নাম করে এক মিনিট, বেশিক্ষণ না, মিনিমাম যেন এক মিনিট হয়। আপনি দেড় মিনিট করতে পারেন, দু মিনিট করতে পারেন, তিন মিনিটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি মা লক্ষ্মীর নাম করে, তাহলে কবার লিখতে বলেছি তিন সংখ্যাটা, বারোবার লিখতে বলেছি। মেয়েরা হলে, মায়েরা হলে বাঁ হাতে লিখবেন, পুরুষ বা ছেলেরা হলে অবশ্যই ডান হাতে লিখবেন সংখ্যাটা।
লেখার পরে আপনি দুই হাত এরকমভাবে মোড়াবেন, মানে দুই হাতের মানে লেখার করলেন, লাল কালি দিয়ে লিখলেন, লেখার পরে এক চিমটে জাস্ট হলুদের গুঁড়ো নিলেন, নেওয়ার পরে এরকম হলুদের গুঁড়োটা এখানে রাখলেন হাতের তালুতে। লেখার পরে এরকম মা লক্ষ্মীর নাম করে চোখ বন্ধ করে মা লক্ষ্মীর স্মরণ করে যে মা আমার এই বিপদ থেকে রক্ষা করো, আমাকে অর্থ দাও, আমি যাতে এই আর্থিক সংকট থেকে সারা জীবনের জন্য মুক্ত হতে পারি, এরকমভাবে এক মিনিট মিনিমাম ঘষবেন। ঘষার পরে ওই যে হলুদ থাকবে, এর পরের যে কাজটা হবে, আপনি একটা কাগজ নেবেন, একটা কাগজ এরকম একটা ছোট্ট দেখে একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নিয়ে আপনি ওখানে জয় মা লক্ষ্মী কি লিখবেন, জয় মা লক্ষ্মী, আর কিচ্ছু না, এটা প্রত্যেকেই লিখতে পারবেন, খুব সোজা জিনিস। জয় মা লক্ষ্মী কতবার লিখবেন আপনি? আপনি জয় মা লক্ষ্মী একটা কাগজে শুধু বারো বার লিখবেন, আর কিচ্ছু লিখবেন না। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী একটা কাগজে লাল কালি দিয়ে আপনি বারো বার লিখবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লেখার পরে এই যে হাত দিয়ে যে হলুদটা আপনি মানে আমি এক মিনিট ঘষতে বলেছি, দুটো এরকমভাবে একটু ঘষবেন, দুটো হাতের করমর্দন যেরকম আমরা করি, ওই যে হলুদটা থাকবে ওই হলুদটা জয় মা লক্ষ্মী বারোবার লিখেছেন, লাল কালি দিয়ে কাগজেও লিখেছেন, ওই কাগজে আপনি ফেলে দেবেন, ওই কাগজে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ওইটাকে আপনি মানে একটু মুড়িয়ে রাখবেন, কাগজের মধ্যে যেটা থাকবে ওই হলুদের গুঁড়োটা মুড়িয়ে আপনার বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব কোণে, এটা একটু দেখে নেবেন কিন্তু, আপনার বাড়ির উত্তর দিকেও রাখতে পারবেন অথবা উত্তর পূর্ব কোণে একটু চাপা দিয়ে রেখে দেবেন ওটাকে। এইভাবে আপনি বারো দিন করবেন, কন্টিনিউ করবেন। তবে বারো দিন কি করবেন, আচ্ছা এবার একটা কথা বলি, বারো দিন মানে প্রতিদিনই আপনার হাতে তিন সংখ্যাটা বারো বার লিখবেন। খুব সোজা জিনিস কিন্তু, জলের মতন পরিষ্কার, আশা করি কারোর বুঝতে বাকি থাকবে না। প্রতিদিন হাতে বারো বার লিখবেন তিন সংখ্যাটা। তিন সংখ্যা তিন সংখ্যা লেখার পরে একটু হলুদের গুঁড়ো দেবেন, এক চিমটে হলুদের গুঁড়ো, বেশি না, এক মিনিট মতন ঘষবেন মা লক্ষ্মীর স্মরণ করে। তারপরে সেমভাবে, আর কাগজে কিন্তু একদিনই লিখবেন, ওই একটা কাগজের মধ্যেই ওই হলুদের গুঁড়ো আপনি বারো দিন রেখে দেবেন। এবার একটু বেশি হবে নিশ্চয়ই, হলুদের গুঁড়ো খুব বেশি হবে না। এইবার আপনি তারপরে ওই যে কাগজটা থাকবে ওটাকে আপনি আপনি তারপরে জলে ফেলে দেবেন, যে কোনো জলে ফেলে দেবেন, বারো দিন বাদে জলে ফেলে দেবেন। আপনি এই কাজটা করে দেখুন। আচ্ছা, হাতে লিখে যে ঘষবেন এটা আপনি রাতের বেলাও করতে পারেন, দিনের বেলাতেও করতে পারেন, যখন আপনার সুবিধা হয় আপনি তখনই করবেন। বিশেষভাবে পরীক্ষিত টোটকা আজ পর্যন্ত যাদেরকে আমি বলেছি তারা প্রত্যেকেই উপকৃত। আমি আশা রাখবো আপনারা প্রত্যেকেই সফলতা পাবেন। এইটুকু বলি, অর্থের সমস্যা থাকবে না, থাকবে না, থাকবে না, খুব দায়িত্ব নিয়ে বলছি। যার যত কষ্টই থাকুক, বিশেষ করে যাদের টাকার সমস্যা আছে তারা কাজটা করুন। অবশ্যই আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন, প্রচুর অর্থ আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ।